আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি রান্না করছি গরুর সাদা কাচ্চি বিরানি। আমি কি কি মশলা দিয়েছি, কতটুকু দিয়েছি তা আমারটা স্কিপ হয়ে গেছে, এটার জন্য দুঃখিত। বাট বাকিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এখানে সব কিছু দিয়ে দিছি, যেটা যেটা দিতে হয় সব কিছু দিয়ে এখন আমি মাংস দিয়ে আলু দিয়ে কষাচ্ছি। প্রায়টা আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি পোলাওয়ের সুগন্ধ চাল দিয়ে দিয়েছি। এখানে আমি দেড় কেজি চালের ভাত রান্না করতেছি। এখন সব মাংস, আলু, সব মশলার সাথে এখন আমি পোলাও চালটা দিয়ে ভালো করে একটু ভেজে নিব। এখন আমি দিয়ে দিয়েছি চার পাঁচটা পোলাও পাতা, আর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা। আমি আর কিছু বেরেস্তা রেখে দিয়েছি ভাত রান্না হওয়ার পরে দেওয়ার জন্য। আসলে প্রথম আমি কি কি দিয়েছি তা আপনাদেরকে দেখাতে পারিনি, এটার জন্য আমি খুবই দুঃখিত। তারপরে বাকিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার খুব পছন্দ এই সাদাও কাচ্চি বিরিয়ানিটা। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। আপনারা বিরিয়ানি রান্না করতে গেলে ঠান্ডা পানি দিবেন না, গরম পানি দিবেন। সব কিছু পানির সাথে মিক্স করব। দিয়ে দিয়েছি লবণ। এখন আমার ভাতটা একটু পানি টেনে এসেছে, প্রায়টা ভাত হয়ে যাওয়ার কাছাকাছি চলে এসেছে। আমি একটু পরপর কিন্তু নেড়ে নেড়ে দিচ্ছি, না হয় নিচে লেগে যাবে। আমার ভাতটা হয়ে গেছে, প্রায়টা কাছে চলে আসছে। এখন আমি তাওয়াতে এখন ভাতগুলো একটু ফোটাতে দিব। ফাইনালি আমার ভাতটা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আমি উপরে দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা। আজ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। ভালো লাগলে আমার ভিডিওটা আপনারা সাবস্ক্রাইব করবেন, সবাই আমার পাশে থাকবেন, শেয়ার করবেন বেশি বেশি করে আমার ভিডিওটা। আর আমাকে যারা সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।